আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে বিশ অক্টোবর দুই হাজার পঁচিশ। আমরা এখানে একটা নৌকা নিয়েছি। নৌকা নিয়ে আমরা যাব রাউতলা সুইচ গেটের ওখানে রুই মাছ ধরতে। শোনা যাচ্ছিল গত কয়েকদিন যাবৎ ওখানে বেশ ভালো রুই মাছ হচ্ছিল, এজন্য আমরা নৌকা নিয়ে আমাদের উদ্দেশ্য ছিল রাউতলা সুইচ গেটের পাশে যে জায়গাটা, আমরা ওখানে গিয়ে মাছ ধরা শুরু করব। আমাদের সঙ্গে কিন্তু আমাদের টোপ, চার, মেশিন সবগুলোই আছে। তো চলুন আমরা আমাদের লোকেশনে গিয়ে প্রথমে আগে চার করে নেই। আমাদের চারগুলো প্রস্তুত করা আছে। আমরা এগুলো এখানে গিয়ে আমাদের মিষ্টি চারের সঙ্গে মাটি, ফিড এবং গমের ভুসি এগুলি দিয়ে মিশিয়ে আমরা কিন্তু বল বানিয়ে নিয়েছি, সাত আটটা বল বানিয়ে নিয়েছি। আর আমরা এই বলগুলো আমাদের এই যে লাউতলা সুইচ গেটের পাশে যে সুন্দর জায়গাটা, এখানে আমরা মেরে দেব। যেহেতু স্রোত, সেক্ষেত্রে আমরা খুব বেশি দূরে মারবো না, আমরা খুব পাশাপাশি মারবো সব কটা বল। আর কয়েকটা বল রেখে দিব যাতে আমরা যদি কোনো কারণে এই জায়গাতে মাছ ধরা না হয় সেক্ষেত্রে আমরা অন্য জায়গায় গিয়ে চার করতে পারি। একবারে সব চার মেরে দেওয়া ঠিক না। তো এখন আমরা টোপ দিয়ে দেব।
টোপ চার সব কিছুই আমাদের আছে, কিন্তু আমরা বড়শিও দুটো ফেলছি, কিন্তু এই যে কচুরি পানা, এই কচুরি পানার কারণে আমাদের বড়শি কিন্তু আর একটা ফেলা হয়নি। এই যে এখানে চার গেঁথে আমরা রেখে দিয়েছি। আর আমাদের কাকা কাকিকে টোয়েন্টি ফোর আওয়ার্স ডিউটি তার, এই যে সব কচুরি যাতে ওই পাশ দিয়ে যায়। আর ওইখানে আমাদের আরো দুই তিনজন ভাই ব্রাদার বসছে। তো এই হয়েছে আমাদের মাছের অবস্থা। বড়শিই ফেলতে পারতেছি না তার মাছকে। আর এই যে এই কর্নারে এক দাদা ভাই বসে পুঁটি মাছ মারতেছে। এই তো হচ্ছে অবস্থা।
অবশেষে কচুরিপানা কিছুটা পরিষ্কার হলে আমরা এখন আমাদের টোপ চারটা মেরে দেব, ঠিক আমরা যেখানটাতে চার করেছিলাম সেই বরাবর। তো আমরা আমাদের দিনের প্রথম টোপটা মেরে দিলাম একদম কাঠা বরাবর, কাঠা থেকে একটু সামনে, যাতে কাঠার মধ্যে আবার না চলে যায়। তো এখন আমরা বড়শি চেষ্টা করব সবগুলোই মারার, কিন্তু সবগুলো তো মারা সম্ভব না, কারণ যে কচুরি পানা আমাদের কাছে সাধারণত চারটা বড়শি থাকে সবসময়, চারটা বড়শি চারটা মেশিন। তো এখন দেখি আমরা কি অবস্থা হয়, দেখি আমরা মাছ ধরতে পারি কি না। নেটটা নিয়ে নাও।
ছোটখাটো যা হয়
আল্লাহ ভরসা, বউনি তো বিসমিল্লাহ তো করি, বাউস না
বাউস তুলে এলাম শুনি করি।
হুম, আর ছোট করেন।
নৌকা গেছে। আচ্ছা, আমাদের প্রথম হিট ক্রস ক্রস ক্রস।
এ কি ক্রস, এই জন্য তো এইভাবে টান দিছে।
আচ্ছা ঠিক আছে, রেখে দাও।
হুম, ঠিক আছে স্যার। হুম হুম,
কি করলাম এটা? আমাদের বড়শিগুলো বারবার বেঁধে যাচ্ছিল, প্রায় পাঁচের থেকে ছয়টা বড়শি বেঁধে গেছে।
ওইখানে কি
পাঁচের থেকে ছয়টা বড়শি আমাদের মোটামুটি বেঁধে বেঁধে ছিঁড়ে গেছে। তো আসলে আমরাও উদ্ঘাটন করার চেষ্টা করছি এখানে আছেটা কি, কি এখানটা বারবার এতগুলো বড়শি নষ্ট হয়েছে, চিন্তা করা যায়।
পাইলাম
হুম,
আমরা শেষ বিকেলে আরও একটা সুন্দর টোপ দিয়ে দেব, কারণ ওই দুটো তিনটার পরে কিন্তু রুই মাছ খুব ভালো খায় নদীতে। এটা একটা কী ধরনের লজিক আমার জানা নেই, তবে আমি দেখছি অনেককেই দুইটা থেকে তিনটার মধ্যে খুব ভালো মাছ খায়। তো এই জন্য আমরা একটা টোপ খুব যত্ন করে দিলাম। দেখি এখন আমরা আর একটা মাছ ধরতে পারি কিনা। আমরা কিন্তু অলরেডি একটা ছোট মাছ ধরেছি। মাছটা ছিল কালিবাউসের ক্রস, কালিবাউসও না আবার রুইও না, মাঝামাঝি একটা। তো যাই হোক, নদীতে মাছ ধরতে কিন্তু খুব মজা লাগে, বিশেষ করে এই যে অপেক্ষা টোপ ফেলে যে কখন একটা মনে হয় বড় মাছ ছিপ টিপ দুম করে টান মেরে দিবে। এটা আসলে যারা মাছ মারে এই অনুভূতিটা তাদের আছে সবচেয়ে ভালো।
এই যে আমাদের মাছ মারা শেষ আজকের মতো। আমরা আজকে রেজাল্ট খুব একটা ভালো করতে পারিনি, তাতে আমাদের আফসোসও নেই। বড়শি টড়শি আমরা গোছায় ফেলেছি। আর আমরা এখানে কিন্তু একটা নদীর ক্রস মাছ পেয়েছি, ক্রস
টাকা পাইছেন?
পুঁটি। এই যে দেখুন আমাদের মাছ, এই যে আমাদের মাছ, এটি একটি ক্রস, কোনো বাউস নয়, ক্রস। এই হলো আমাদের আপডেট। শেষ বিকেল, আমরা এখন চলে যাব।
প্রিয় বন্ধুরা, আজ চলে যাচ্ছি, যাচ্ছি না, ইনশাল্লাহ আমরা পরবর্তীতে আরও ভালো একটা লোকেশনে এসে আপনাদেরকে বড় মাছ ধরার ভিডিও দেখাবো। সেই পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।